আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মলা বাদা আম্মা বাদ সকল প্রশংসার সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক অবনে নাবী ও রাসূলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ সল্লি আলাইহি আল্লাহ বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল আপনার বিশেষ মুহূর্তের সময় বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে আপনার বিশেষ মুহূর্তের সময় বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত তিনি ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে বিশেষ মুহূর্তের সময় বাড়ানোর উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক বিশেষ মুহূর্তের সময় বাড়ানো অনেক ভাই বোনেরাই লজ্জায় রোগের নাম বলতে পারে না বলে না ইচ্ছে করে লজ্জা লাগে তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে রোগ আপনার লজ্জা করলে কোনো সমাধান হবে না আপনার লজ্জা নিয়ে চিকিৎসা হবে না সঠিকভাবে আপনার আলোচনা করতে হবে বিশেষ মুহূর্তের সময় কেন কমে যায় সেগুলো আমরা শুনে নেব মূলত যৌন অনেক ভাই বোনে বিশেষ মুহূর্তে বলে যৌন অনেক ভাই আরো অনেক নাম বলে যেমন অনেকেই বলে থাকেন যৌন রোগ যৌন রোগের নামকে যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য মেহ মেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা বিশেষ মুহূর্তের দুর্বলতা বিশেষ মানে বিভিন্ন নাম বলে থাকে ইত্যাদি ইত্যাদি একটি কথা বললো হয় যৌন রোগ এই যৌন রোগ বা বিশেষ মুহূর্তের সময় বাড়ানোর উপরে বা চিকিৎসার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং অতি অতি সফলতার সাথে সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমরা আগে শুনে নেব কি কারণে কমে যায় যৌন রোগ কেন হয় ধ্বজভঙ্গ কেন হয় দ্রুত বীরজপাতের সমস্যা কেন হয় বিশেষ করে বার্ধক্যজনিত কারণে হতে পারে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন পেটের অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন কেটে কিডনির অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন আইবিএস বা পেটের যে কোনো সমস্যার কারণে হতে পারে অস্বাস্থ্যকর করা আহার গ্রহণ করা অসুস্থকর জীবন গ্রহণ করার কারণে হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশন মানসিক রোগে বছরের পর বছর যদি কোনো পুরুষ এবং মহিলারা থাকে তাদের ওই যৌন রোগ ধ্বজভঙ্গ ধরুত সমস্যা হতে পারে বিশেষ মুহূর্তের সময় কমে যেতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মতপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভোগার কারণেও এই যৌন রোগ যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাতের সমস্যা ধ্বজভঙ্গ বিশেষ মুহূর্তের সময় কমে যাওয়া এগুলো হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই বিশেষ মুহূর্তের সময় কমে যায় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের দোকায় পরে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো দীর্ঘদিন হস্তমন্ত্রের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীরের সমস্যা হয় তাদের যে বিশেষ মুহূর্তের সময় কমে যায় বিশেষ অক্ষমতা হয়ে যায় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে যে দুটি কারণ সর্বশেষ বললাম তার ভিতরে অন্যতম যে সকল ভাই বোনেরা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আপনি এখানে অবগত থাকেন যে আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া আপনি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গণরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে যৌনজীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈতনের মতো পদাভ্যাসের দীর্ঘদিন জড়িয়ে থাকে বিশেষ করে যে যুবকরা হস্তমৈতন করে আপনি এখানে অবগত থাকেন যে এই হাতের চামড়াটা কত শক্তিশালী হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষাঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামটা নরম বিভিন্ন সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যাই দাঁড়ায় দ্রুত বীরজুপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একই কারণে মা বন্ধুর ভিতরেও এই সমস্যাগুলো হচ্ছে আপনারা কেন অবগত থাকেন যে একই দ্রুত বীরজপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ে শীতি করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে সামাজিক কথা চিন্তা করে ছোট বাচ্চাদের কথা চিন্তা করে ভাই বোনের কথা চিন্তা করে সংসার করে কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তার পাওয়া যায় না তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং পূর্বাশে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হস্তমোদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হ্যাঁ না দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ মোহনাল্লাহ সুহান তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়া করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি